আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকে ভিডিওতে দেখাই দিব গুগলের একটি AI Tools ফ্রিতে ব্যবহার করে যে কোনো short film, shorts video, reels ইত্যাদি ভিডিও আপনারা জেনারেট করবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার সাবস্ক্রিপশন প্রয়োজন নেই। সেটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ আমি খুব সহজভাবেই সম্পূর্ণ ভিডিওতে দেখাই দিব। প্রথমে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখানে সার্চ করবেন Google Ai Studio. তো Google Ai Studio লিখে সার্চ করার পরে আপনার সামনে এই ওয়েবসাইটটা সরাসরি চলে আসবে। তো আপনি এখান থেকে এই ওয়েবসাইটে চলে যাবেন। তো আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো দেখুন ওয়েবসাইটে আমি চলে আসছি। তারপরে এখানে দেখুন জেনারেট মিডিয়া এই অপশনটাতে চলে যাবেন। তারপরে এখানে বিভিন্ন টেমপ্লেট আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো প্রোডাক্ট রিভিউ করতে হয়, বিজ্ঞাপন তৈরি করতে হয়, তাহলে এখান থেকে খুব সহজভাবে কিন্তু যে কোনো টেমপ্লেট ব্যবহার করে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন। তো আমরা এখান থেকে ভিডিও জেনারেট করার জন্যে আমরা একটা টেমপ্লেট বেছে নিব। তো এখান থেকে এই টেমপ্লেটটা আমি বেছে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো টেমপ্লেট বেছে নেবেন। তারপরে এটা আমরা এখান থেকে ক্লোজ করে দেব, এটা প্রয়োজন নেই। আমাদের ভিডিও জেনারেট করার জন্য দেখুন এখানে একটি বক্স রয়েছে, এখানে আমাদের প্রম্পট লিখে দিতে হবে। আমরা প্রম্পটটা যত সুন্দরভাবে লিখে দেব, গুছিয়ে লিখে দেব, ভিডিওটা আমাদের তত সুন্দর হবে। তো এখানে ডিসক্রাইব your video, এখানে আমার ভিডিওর বিস্তারিত লিখে দিতে হবে। তারপরে আপনি একটা প্রম্পট দিয়ে কয়টা ভিডিও চাবেন সেটা দিয়ে দিবেন এখানে। তারপরে আপনার ভিডিও রেশিও কত চাবেন, সিক্সটি ইন্টু নাইন অথবা নাইন ইন্টু সিক্সটি। তারপরে এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে কত সেকেন্ডের ভিডিও দিবেন, সর্বোচ্চ আট সেকেন্ড ব্যবহার করতে পারবেন। আর নিচেরগুলো আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন না, যেহেতু আমরা ফ্রি ব্যবহার করব। তারপর আমাদের এখানে প্রম্পট লেখার জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটির কাছে। তো আমরা চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি। তো চ্যাট জিপিটিতে চলে আসছি। আমরা আমাদের ভিডিওর বিস্তারিত পাওয়ার জন্যে আমরা এখানে একটা টাইটেল দিয়ে দিব। তো আমাদের টাইটেলটা যত সুন্দর হবে, চ্যাট জিপিটিকে যত সুন্দরভাবে বুঝিয়ে গুছিয়ে লিখতে পারবো, সে কিন্তু তত সুন্দরভাবে কিন্তু আমাদের আউটপুটে একটি প্রম্পট লিখে দিবে। তো আমি এখানে লিখে দিয়েছি রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে ছোট বাচ্চারা খেলা করতেছে, রিয়েলিস্টিক প্রম্পট বানিয়ে দিন। আমি সিম্পলি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন চ্যাট জিপিটি কিন্তু আমাকে একটি প্রম্পট বানিয়ে দিচ্ছে। তো দেখুন এখানে প্রথমে ইংলিশ দিয়েছে, তারপরে বাংলাতে দিচ্ছে ব্যাখ্যার জন্য। তো আপনি বাংলাতে পড়ে নিতে পারেন। তো এখানে কিন্তু গুগল এআই স্টুডিওতে বাংলা সাপোর্ট করে না, তাই আমরা ইংলিশ প্রম্পটটা কপি করে নিব। আপনারা যদি বাংলা চান বাংলা থেকে ইংলিশ করে নিতে পারবেন। আর চ্যাট জিপিটিকে যদি ইংলিশে বলেন তখন কিন্তু ইংলিশেই প্রম্পট লিখে দেবে। আমাদের প্রম্পটটা কপি করা হয়ে গেলে আমরা ডিসক্রাইব your video, এখানে আমরা আমাদের কপি করা প্রম্পটটা দিয়ে রানতে ক্লিক করব, তাহলে আমাদের ভিডিওটি জেনারেট হতে থাকবে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, আমাদের ভিডিওটা কিন্তু প্রায় জেনারেট হয়ে গেছে, আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি প্লে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
তো বন্ধুরা দেখুন, আমার ভিডিওটি কত সুন্দর আউটপুটে জেনারেট হয়েছে। এখানে বাচ্চাদের চেহারাটা একটু কার্টুনের মতো হয়েছে, এটা যেহেতু বিও টু সেহেতু এখানে একটু এরকমটাই হবে। তো আপনারা এখান থেকে ভিডিওটা সিম্পলি ডাউনলোড করে নেবেন। দেখুন, এখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আপনারা এখান থেকে অসংখ্য ভিডিও কিন্তু ফ্রিতে জেনারেট করে নেবেন। এবং আমার এই ভিডিওতে কিন্তু কোনো প্রকার সাউন্ড নেই, দেখতে পারতেছেন এখানে কোনো প্রকার সাউন্ড নেই। আপনারা যদি সাউন্ড সহ চান তাহলে অবশ্যই প্রম্পটের মধ্যে উল্লেখ করে দিবেন সাউন্ড সহ ভিডিও জেনারেট করার জন্য, তাহলে আপনার এখানে বাঘের গর্জন থাকবে এবং আশেপাশে বাচ্চাদের চিল্লাচিল্লি থাকবে। তো বন্ধুরা, এটা যেহেতু গুগল এআই স্টুডিওর বিও টু দিয়ে ভিডিও জেনারেট করা, সেহেতু এটাতে কিন্তু বাচ্চাদের চেহারাটা কিন্তু কার্টুনের মতো হয়ে গেছে। আপনারা যদি বিও থ্রি দিয়ে ভিডিও জেনারেট করেন তাহলে কিন্তু একবার রিয়েল মানুষের মতো রিয়েলিস্টিক ভিডিও জেনারেট করতে পারবেন। আপনারা যদি সেরকম ভিডিও চান তাহলে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। এবং ফ্রিতে আনলিমিটেড আপনারা কিভাবে বিও থ্রি দিয়ে ভিডিও জেনারেট করবেন সেরকম একটি ভিডিও আপনাদেরকে বানিয়ে পরবর্তীতে দেখাবো। সেই জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।